লবঙ্গ একটি পরিচিত মশলা। এটা শুধু রান্নার ঘ্রাণ বাড়ায় তা তো নয়, এটা আমাদের অনেক ওষুধের মতন কাজ করে। এই উপকারী কথা কিছু লবঙ্গ সম্বন্ধে টিপস আজকে আপনাদেরকে জানাচ্ছি। লবঙ্গের তেল স্ক্যাল্পে যদি মাথায় লাগান তাহলে সংক্রমণ দূর হয়ে যায় এবং মাথার খুশকিও দূর হয়ে যায়। লবঙ্গের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করে, আর লবঙ্গতে ইউজেনল নামক একরকম জিনিস থাকে, সেটা ব্যথার উপশমেও সাহায্য করে। লবঙ্গ হজম শক্তি বাড়ায়, গ্যাস্ট্রিক কমাতে সাহায্য করে, লিভার পরিষ্কার করতেও লবঙ্গ সাহায্য করে, দাঁতের ব্যথা যদি হয় তাতে লবঙ্গতেও অনেক উপকার হয়, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং সংক্রমণ প্রতিরোধ করতেও সহায়তা করতেও সাহায্য করে। বিভিন্নভাবে লবঙ্গ আমাদের উপকার করে। রান্নাতে যে কোনো স্বাদে গরম মশলার সঙ্গে লবঙ্গ হিসেবে আমরা সেটা ব্যবহার করি, সেটা তো সবাই আপনারা জানেন। এছাড়াও লবঙ্গ ফুটিয়ে জল খেলে সেই জলেতেও আপনাদের অনেক উপকার হয়। সকালে খালি পেটে যদি আপনারা লবঙ্গ একটা করে চিবোতে পারেন তাহলে এটি আপনাদের খুবই উপকারে হবে। সুতরাং
লবঙ্গ যদি আপনার পেট ফেঁপে যায়, দাঁতে ব্যথা হয়, তাহলে লবঙ্গ চিবিয়ে খেলে আপনার পেট ফাঁপা, দাঁতে ব্যথা, অম্বল সবই কমে যাবে। খুসখুসে যদি কাশি হয় তাহলে আপনি লবঙ্গ খেলে খুসখুসে কাশিও আপনার কমে যাবে। লবঙ্গ হচ্ছে আপনাদের খুবই উপকারী একটা ওষুধের মতো কাজ করে। আবার যদি আপনাদের লবঙ্গ মশা খায়, তাহলে লবঙ্গ তেল মাখলে মশার কামড় থেকেও আপনি দূর, মানে মশা অতটা কামড়াবে না তেলটা মাখলে। আবার যদি বমি ভাব হয়, লবঙ্গ ফুটিয়ে খেলে সেই জলটা খেলে বমি ভাব আপনার দূর হয়ে যাবে। সুতরাং যাবতীয় গলার, সমস্ত গলার জন্যই, বিশেষ করে গলার জন্য লবঙ্গ আমাদের একটা সেরা ওষুধ। শুধু মশলার উপকরণ, গরম মশলা হিসেবেই লবঙ্গ যে ব্যবহার করি আমরা বিরিয়ানি, পোলাও হিসাবে, তা শুধু নয়, আমরা মশলা হিসেবেও ব্যবহার করি। সুতরাং আজকে আমাদের গল্প এটাই ছিল কাকলি রান্নাঘরে। আজকে আমাদের এই উপকরণ, একটা উপকরণ সম্বন্ধে আপনাদের বললাম। আবার আগামী পর্বে আমি অন্য একটা উপকরণ সম্বন্ধে আপনাদের কিছু জানাতে চাই, ছোটো টিপস জানাতে চাই। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।